সব থেকে আল্লাহর নবীর সব থেকে বড় সুন্নত হলো যুবক অবস্থায় যারা মুখে দাড়ি রেখে দেয়, কি রেখে দেয়? কথা কয় না? নবীর সব থেকে বড় সুন্নত হলো নবীর সুন্নতকে যারা রেখে দেয় দাড়ি। এই দাড়িতে যারা কোনোদিন বিলেট ঠেকাবে না, খোর ঠেকাবে না, জীবনে কোনোদিন যারা চাচবে না, যারা ছোট থেকে একবারে বেরোনোর সঙ্গে সঙ্গে রেখে দেবে, কিয়ামতের দিন নবী বললেন, এই সুন্নত জিন্দা করার জন্যে আমি নবী আমার সঙ্গে জান্নাতে যাবা। এ মুসলমান, ভাগ্যবান হবেন যিনি নবীর সুন্নত দাড়ি রাখবেন তিনি। শুনেলেন ভালো করে, ওই কবর কিন্তু আপনার দাড়ি দেখলে লজ্জাবোধ করবে। ওই দাড়ি কবর দিকে কিন্তু ফেরেশতা যখন যাবে, এই দাড়ি দেখে ফেরেশতা লজ্জাবোধ করবে। কারণ হলো এই দাড়ি থেকে আপনি বেঁচে যাবেন অনেকটাই। তার কারণ একটু আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে বলি। তার কারণ শুনেলেন, দাড়ির কি দাম একটু আপনাদেরকে বলি। মুসা আলা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ আর সহ্য করতে পারি না, মাবুদ গো, ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। ভালো করে শোনেন, আল্লাহ ফেরাউনের অত্যাচার সহ্য হয় না, জুলুম সহ্য হয় না, ফেরাউন তো আমাদেরকে জ্বালিয়ে মারলো, ও আল্লাহ ফেরাউনকে তুমি ধ্বংস করে দাও। আল্লাহ বলে, মুসা রে, ডাক দিয়েছে দয়াল আমার, রইব না আর বেশি দিন তোদের মাঝারে। ছিলাম মুসা আলা নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, আল্লাহ ফেরাউনের জ্বালা আর সহ্য করতে পারি না, আল্লাহ তুমি কি শেষ করবা না? আল্লাহ বলে, মুসা রে, মুসা শোন, আমি আল্লাহ কেন ফেরাউনকে ধ্বংস করি নাই? বলে কেন? বলে মাবুদ একটু বলো কেন ধ্বংস করো না? বলে মুসা রে, ওই ফেরাউন আমার কাছে রাত্রিতে গভীর রজনীতে জঙ্গলে চলে যায়, গিয়ে কান্না করে বলে, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করো, মাফ করো মাওলা, আমি জানি তুমি আল্লাহ আছো, আমি জানি তুমি আল্লাহ আসমানের মালিক, তুমি জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, তুমি আমার রব, আমার স্রষ্টা, আমি আল্লাহ জানি। তারপর আমি নিজেকে কেন খোদাই দাবি করি জানো? বলে আল্লাহ আমাকে দেখুন মানুষ দিনের বেলায় খোদা বলে ডাকে, আমি বড় ভালো হয়, ভালো লাগে। খোদা বললে আমার মন উতলা হয়ে যায়, আমার মনটা ভরে যায়, দিলটা খোশ হয়ে যায়। ও আল্লাহ তুমি আমাকে ধ্বংস করে দিও না। আল্লাহ বলে, মুসা রে, ওই ফেরাউন আমার কাছে রাত্রিতে এত কান্না করে, এত কান্না করে, আমি আল্লাহ ওই ফেরাউনের মুখে দাড়ি, মাথায় পাগড়ি, এর বরকতে, এর জন্য আমি ফেরাউনকে ধ্বংস করতে পারি না। বুঝতে পারলেন? এ দাড়ির এত বরকত, এ পাগড়ির এত দাম। কি বললে? আজকে দাড়ি রাখলে বলবে চাচা, দাদা বলবে, চাচা বলবে, বলে আজকে দাড়ি রাখতে চাই না। আজকে দাড়ি রাখলে চাচা বলবে, এ মুসলমান, পুরুষের পুরুষত্ব হলো দাড়ি। কি জোরে বলুন, পুরুষের পুরুষত্ব কি? দাড়ি। ভালো করে শুনবেন, যারা বেশি বেশি করে দাড়ি চাষবেন, দাড়ি চাষবেন, দাড়ি কাটবেন, তাদের যৌবন নষ্ট হবে তাড়াতাড়ি, তাদের চোখের পাওয়ার নষ্ট হবে তাড়াতাড়ি। আর যারা দাড়ি রেখে দিবে, আল্লাহ যৌবনকে অটুট রাখবে, আর তাদের চোখের জ্যোতিকে আল্লাহ বাড়িয়ে দেবে। বুঝতে পারলেন ভাই? তা আমি আপনাদেরকে বলতে চাই, আসুন তাড়াতাড়িকে বলবো ভাই, আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, জানে মালে বরকত দিয়ে ধন সম্পদ বাড়িয়ে দিক। আল্লাহ আপনাদের সকলকে এই মসজিদ বানানোর তৌফিক এনায়েত করুন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাইছি না। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। ও ভাই, সালামের উত্তর দিলেন না? দিবেন না? আসসালামু আলাইকুম। 3 ঘন্টা হয়ে গেছে। আজ মন মোর চঞ্চল রে ভাই, ধরে দুটি আখি, বুঝাইলে বুঝিস রে মরু তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চঞ্চল রে, কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চঞ্চল রে, কুলের পাতা গরম পানি গোসল করবে, গোসল করাইয়া মোর তোর কাফন পরাইবে রে। আজ মন মোর চল রে। কাফন পরাইয়া মরতর আতর লাগাবে, আতর কর্পূর লাগাইয়া মরতর খাটুলি তুলবে রে। আজ মন মোর চল চল রে। খাটুলি তুলিয়া মরতর জানাজা পড়াবে, জানাজা পড়াইয়া মরতর দাফন করবে রে। আজ মন মোর চল চল রে। দাফন করাইয়া মরতর সকল ফিরবে। মুনকির নাকির ফেরেশতা তখনই আসবে রে। আজ মন মোর চল চল রে। মুনকির নাকির ফেরেশতা জিজ্ঞাসা করিবে, রবকে রে তোর দিল গেছিল, কার বাদিনে ছিলে রে? আজ মন মোর চল চল রে। মা কান্দিবে বেটার বেটা, মা কান্দিবে বেটার বেটা, এবং কান্দিবে ভাই, ঘরের বিবি সেও কান্দিবে, আর তো কেউ নাই রে। আজ মন মোর চল চল রে।